শুভ সকাল বন্ধুরা, নমস্কার। তোমাদের কাছে আজকের শেয়ার করব যে সকালবেলাতে গোপাল সোনাকে ঘুম থেকে শয়ন থেকে কিভাবে তুলে বাল্যভোগ সেবা দিই। তো বন্ধুরা, সকাল সকাল তোমাদেরকে তাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, আমি গোপাল সোনাকে শয়ন থেকে তোলার জন্য আমি আগে প্রথম গাছ থেকে ফুল তুলে নিয়েছি, তারপর ওর খাবার, পোশাক, শীতের পোশাক সব জোগাড় করে নিয়েছি। এবার আমি ওদের ঘুম থেকে তুলছি। বন্ধুরা দেখো, ঘন্টার ধ্বনি দিয়ে এবার আমি একটু গান করে শোনাবো। প্রভুজি তুমি দাও দর্শন, আশায় আশায় জেগে আছে দুটি পিয়াসী নয়ন। প্রভুজি তুমি দাও দর্শন। তো দেখো বন্ধুরা, এবার আমি ওদেরকে বিছনা থেকে তুলে আমি মুখ মুছে দিয়েছি গামছা ভিজিয়ে। এবার ওদের খাটেতে আমি যে পোশাকগুলো রেখেছিলাম এবং শীতের বস্ত্রগুলো রেখেছিলাম সব পরিয়ে দিয়েছি। দিয়ে ওদেরকে বিছানাটা পরিষ্কার করে ওর ভিতরে বসিয়ে দিয়েছি। আর দেখো, আজকের বাল্যভোগে আমি প্রতিদিন এক বাল্যভোগ দিই না ওদেরকে, বাচ্চা যেহেতু এক জিনিস খেতে তো ভালো লাগে না বাচ্চাদের, ওই জন্য আমি বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আজকে ক্রিম বিস্কুট আছে আর দুটো ক্যাডবেরি লজেন্স দিয়েছিলাম, ক্যাডবেরি চকলেট আর জল তুলসী পাতা দিয়ে। এবার আমি একটুখানি প্রদীপ, এই মোমবাতি আর ধূপ দিয়ে আমি আরতি করে নিচ্ছি সোনাদেরকে। তারপরে আমি বাল্যভোগ সেবাটা দেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, এইভাবেই গোপালকে বাল্যভোগ সেবা দিতে হয়। মোটামুটি কবার বাল্যভোগ সেবা দিতে হয় এই নিয়ে আমি খুব শীঘ্রই তোমাদের কাছে আর কি ভিডিও একটা আনবো। এবার আমি ওদেরকে তুলসী পাতা দিচ্ছি। গোপালকে তো চন্দন, সাদা চন্দন দিয়ে তুলসী দেওয়ার তো একদম নিয়ম আছে, এটা দিতেই হয়। যারা যে গোপাল সোনা যাদের আছে তারা সবাই জানো, তুলসী ছাড়া চলে না, চন্দন তুলসী ছাড়া। খাবারেও তুলসীপত্র দেওয়া মাস্ট, আর এমনিও ওনার চরণে তুলসী দিতে হয়। এবং রোগ ভোগ নিরাময়ের জন্য বা কোনো অসুবিধা কাটানোর জন্য তুলসী পাতা দেওয়ার একটা নিয়ম আছে, সেই নিয়ম আমি তোমাদের কাছে পরে শেয়ার করব বন্ধুরা। এই ভিডিওতে আমি ওটা শেয়ার করিনি, যেহেতু এটা অন্য বিষয়ক ভিডিও। তো এবার এই তুলসী দিয়ে এবার দেখো, গাছ থেকে আমাদের মানে বাগানে, ছোট বাগানে যে গাছপালা আছে সেই গাছ থেকে যে ফুলগুলো আমি কালেকশান করেছি সেইগুলো তোমাদেরকে দিচ্ছি। যেগুলো আমরা কালেক্ট করেছি আমি সকালবেলায় সংগ্রহ করে সেই ফুলগুলো তোমাদের কাছে দিচ্ছি। তো ফুলের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ নয়নতারা আছে, অপরাজিতা আছে আর টগর আছে।
তো টগরটা এখন একটু কমই ফুটছে বন্ধুরা, কেননা গরমের হাওয়াটা না পাওয়া পর্যন্ত টগর ভালো ফোটে না, সবে ফোটা শুরু হয়েছে। আর নয়নতারাও একটা গাছে অল্প স্বল্প ফুটছে, এখনও তিনটে গাছ কিন্তু সবগুলোই ফুল ধরেনি, একটা একদম বাচ্চা গাছ আর দুটো বড়, তার মধ্যে একটাই ফুলটা রোজই হয়, অল্প পরিমাণ হয় শীতের জন্য বোধ হয়। তো বন্ধুরা দেখো, এবার ওই একটু বেলার দিকে আমি ওদের শীতের পোশাকগুলো খুলে দিয়েছি। ওদের একটু সাজুগুজু করতে ইচ্ছা হয়েছে, তাই একটু সাজুগুজু করিয়ে দিয়েছি এই 9টা 10টার সময়। তারপরে তো স্নানেতে যাবে, তার আগে একটু সাজুগুজু করিয়ে দিয়েছি। করিয়ে দিয়ে আমি এবার ভোগ রান্না করতে গেছি। আজকে ভোগে কী হবে জানো তো বন্ধুরা, আজকের ভোগেতে গোপাল সোনাকে একটু ফ্রায়েড রাইস আর পনিরের তরকারি আর একটু টমেটোর চাটনি বানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ওদের সাজুগুজুটা কেমন হয়েছে? আমার তো মনে হয় খুব ভালোই হয়েছে। তোমাদের কেমন লাগছে ওদের সাজুগুজু তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এবার একটু বেলার দিকে আমি স্নান করাবো ওদের, কিন্তু স্নানটা আজ শেয়ার করিনি, কেননা সবটা তো একটা ভিডিও শেয়ার করলে ভিডিওটা প্রচুর প্রচুর বড় লং হয়ে যাবে, যার ফলে সম্ভব হবে না। তাই আমি স্নানের ভিডিও এর আগেও ছেড়েছি, স্নান করার পদ্ধতি করানোর পদ্ধতি তোমরা অবশ্যই জানো, আগে গিয়ে দেখে নেবে ভিডিওর প্রথমে গিয়ে, মানে আমার চ্যানেলের প্রথম দিকে ছাড়া আছে ভিডিও, দেখবে ওতে। তাই এতে আমি আর শেয়ার করিনি। এবার দেখো এই দুপুরবেলায় আমি যা মধ্যাহ্ন ভোগ তোমাদের কাছে শেয়ার করছি। দেখো এই যে ফ্রায়েড রাইস বন্ধুরা আমি একটু করে দিয়েছি, আমি এবার ওদের সেবা দিচ্ছি। সাজুগুজুটা আমি এবারে আর তো দুপুরবেলাতে আমি আর স্নান করিয়ে সাজুগুজু করাই না বন্ধুরা বেশি, কারণ দুপুরের দিকে একটু আবার শয়ন দিত গোপাল সোনাকে, ঘুম পাড়িয়ে দিই, ওই জন্য আমি আর বেশি কিছু সাজাই না। এমনি রূপোর যে জুয়েলারিগুলো থাকে গায়ে পরা ওইগুলোই পরিয়ে দিয়েছি, আমি আর এক্সট্রা কিছু দিইনি। খাইয়ে নিয়ে আমি ওদেরকে এবার খাওয়াচ্ছি। যে পনিরের তরকারি করা হয়েছে সেটা দিয়েছি, টক দই দিয়ে পনিরের তরকারি, আর এই যে একটু টমেটোর চাটনি। হ্যাঁ, একটু জল আমি খাইয়ে দিচ্ছি বন্ধুরা।
চ তুই বাবু তুই।
তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিও তোমরা অবশ্যই লাইক দিও, শেয়ার করো বন্ধুদেরকে, আর কমেন্ট করে জানিও। আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।